সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা এইরকম সুপার ভাগুয়া জিও ব্যাগ আনারের গাছ খুঁজতেছেন, এই যে ফুলের কালার যেমন দেখতেছেন ফলের কালারও এমন হবে। আমাদের প্রত্যেকটা গাছেতেই কিন্তু পর্যাপ্ত পরিমাণের ফল এবং ফুল এসে গেছে। এরকম জিও ব্যাগ সেট ছাদ বাগানের জন্য আদর্শ প্রিমিয়াম সাইজের চারা গাছগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এরকম অ্যাভেলেবেল চারা গাছগুলো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কত সুন্দর ফলের কালার। এইরকম সুপার ভাগুয়া অরিজিনাল জাত আমাদের কাছ থেকে পাবেন। এটা কিন্তু একদম জিও ব্যাগ সেট ছাদ বাগানের জন্য একদম আদর্শ গাছ। এরকম ঝাঁকড়ালো গাছ পাবেন। কিন্তু প্রত্যেকটা গাছে আমাদের গাছে দেখেন ফলন আসছে, প্রত্যেকটা গাছেতে কিন্তু ফুল আছে। দেখেন প্রত্যেকটা গাছেতে কিন্তু ফুল আছে। একদম প্রিমিয়াম সাইজের ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত আদর্শ একটা গাছ। এরকম চারা গাছ সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আমাদের নাম্বারে ভিডিও কলের মাধ্যমে সরাসরি গাছগুলো যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণের সুপার ভাগুয়া আনারের চারা গাছগুলো আছে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আছে, অসংখ্য পরিমাণে ফুল আছে গাছগুলোতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝাঁকড়ালো একদম বনসাই ক্যাটাগরির এগুলো আনারের চারা গাছগুলো। দেখেন একটা গাছের ডালপালা কত সুন্দর। দেখেন প্রত্যেকটা গাছেতে কিন্তু এরকম ফুল আছে। এরকম ফুল এবং ফল সহ আনারের গাছ সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষ উপকৃত হবে আমাদের থেকে গাছগুলো নিয়ে। দেখেন একটা গাছে পর্যাপ্ত পরিমাণ ফল আসতেছে এবং ফুল আসতেছে। দেখেন এগুলো কিন্তু 12 মাসে সুপার ভাগুয়া আনারের গাছ। আমাদের কাছে কিন্তু আনারের বিভিন্ন জাত পাবেন আপনারা। আর এটা দেখেন হচ্ছিল 12 মাসে থাই জলপাই। দেখেন জিও ব্যাগ সেট একদম ছাদ বাগানের জন্য একদম আদর্শ গাছ। এরকম ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আমাদের কাছে বিভিন্ন ধরনের গাছ আছে, আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছিল দেখেন গাছে কি পরিমাণে ফুল আসছে। দেখেন এগুলো কিন্তু একবার সুপার ভাগুয়া আনারের চারা গাছগুলো। দেখেন একটা গাছে কি অসংখ্য পরিমাণে ফুল আসছে। দেখেন ফুল এবং ফল, এরকম চারা গাছ আমাদের কাছ থেকে পাবেন। অবশ্যই আমাদের এরকম গাছ আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। যারা 12 মাসে পিঙ্ক কাঁঠালের চারা গাছগুলো খুঁজতেছেন ছাদ বাগানের জন্য একদম জিও ব্যাগ আদর্শ গাছ, একদম জিও ব্যাগ সেট আপের গাছগুলো দেখেন গাছগুলো কত সুন্দর ঝাঁকড়ালো প্রিমিয়াম সাইজের চারা গাছগুলো দেখতে পাচ্ছেন। এরকম প্রিমিয়াম সাইজের জিও ব্যাগ সেট একদম ছাদ বাগানের জন্য উপযুক্ত সব ধরনের ফলের চারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।